চন্দননগর জগদ্ধাত্রী পূজা ২০২৫-এ সবাইকে স্বাগত। আজকে আমি, মাসি, মেশো আর বাঙ্কুলু চারজন মিলে বেরিয়ে পড়েছি কিছু সুন্দর সুন্দর পূজা মণ্ডপ পরিদর্শন করতে, কিছু সুন্দর সুন্দর ঢাকের সাজ ও চালচিত্র দেখতে, তার সাথে বড় মা মেজো মাকে দেখতে। তো সবটা তোমাদের দেখাবো। আগে চলো ব্লগটা শুরু করা যাক।
জগদ্ধাত্রী পুজোর ভ্লগে সবাইকে স্বাগত। প্রথম ঠাকুর দেখবো, চলো। মাসি আছে আমার সাথে, মেশো আছে, বাঙ্গুলু দাগা।
একদম বাড়ির সামনে এই পুজোটা হয়, তাই ভাবলাম তোমাদের এই পুজোটা দেখিয়ে আজকের ব্লগটা শুরু করা যাক। ছোট হলেও কি আছে, পুজো তো।
আজকে নবমীর রাতে আমরা প্রথম চন্দননগরে ঠাকুর দেখা শুরু করলাম। তো এইবার আমরা মেন ঠাকুর দেখা শুরু করব। কুন্ডুঘাটের ঠাকুর সেরা রূপশ্রী তকমা পেয়েছে।
কুন্ডুঘাটের এবারের থিম বর্ণ পরিচয়। প্যান্ডেলটা তো সুন্দর লাগছে বাইরে থেকেই, তো চলো ভেতরে যাওয়া যাক।
ভেতরটা কি করেছে, ও মাই গড, ভেতরটা অসাধারণ করেছে। এই একটা পুরোনো দিনের মেশিন করে রেখেছে। তো এটা কি মেশিন? হ্যাঁ, টাইপার কিছু একটা, টাইপিং এর একটা কোনো মেশিন, কারণ প্রেস। হ্যাঁ ওই তো। বাপ রে বাপ, অসাধারণ সুন্দর করেছে। মনে হচ্ছে না কোনো লাইব্রেরিতেই আমরা ঢুকে পড়েছি। ঠাকুরটা কোথায়? ও আচ্ছা, এই ওপরটাতেও লাইব্রেরি রয়েছে, সমস্ত বুক রয়েছে এখানে, প্রত্যেকটা বইয়ের একটা করে পেজ রয়েছে। সেরা রূপশ্রী কেন পেয়েছে তোমাদের এবার বলছি আমি।
খালি একবার চালচিত্রটা দেখো, এই চালচিত্রটার দামে মনে হয় ছোট একটা পুজো হয়ে যাবে, কিন্তু সেটা বড় কথা না। চালচিত্রটা এত সুন্দর, সেই জন্য কিন্তু সেরা রূপশ্রী পেয়েছে। চালচিত্রটার দিকে ঠিক করে লক্ষ্য করলে তোমরা দেখতে পারবে বাংলার 12 মাসের নাম লেখা রয়েছে। আর এখানে দেখো কি সুন্দর একটা পুতুল ঝোলানো রয়েছে বর বউয়ের। তো ভীষণ সুন্দর, মানে এত সুন্দর চালচিত্র যে বানিয়েছে তাকে সত্যি কুর্নিশ জানাই। কত দিন সময় লেগেছে আন্দাজ করতে পারো তোমরা। শুধু আমি না, পেছনের সবার রিয়াকশনটা দেখলেও তোমরা বুঝতে পারবে সবাই কতটা খুশি হচ্ছে এটা দেখে।
যারা এই ঢাকের সাজটা কমপ্লিট করেছে, মানে তাদেরকে কিছু বলার নেই, মানে তারা কি করে এরকম একটা জিনিস করতে পারে। কত দিন ধরে এই জিনিসটা করেছে, মানে বছর খানেক ধরে এই জিনিসটা করেছে মনে হয়। অসাধারণ, অসাধারণ।
এবার আমরা চলে এসেছি বড় চাপাতলা যুব সম্প্রদায়ের পুজো মণ্ডপ দেখতে। এখানেও অসাধারণ একটি পুজো মণ্ডপ আমাদের সামনে তুলে ধরা হয়েছে। বড় চাপাতলা যুব সম্প্রদায়ের এবারে থিম বাসা। দেখতে পাচ্ছ অনেক পাখি দিয়ে পূজা মণ্ডপটাকে সাজিয়ে তোলা হয়েছে। পাখি খোলা আকাশে উড়ে বেড়ানোর জন্য, কিন্তু আমরা চাই বাড়িতে একটি পাখি রাখতে, আর সেটি যেন থাকে খাঁচার ভেতরে, যাতে উড়ে পালিয়ে না যায়। অনেক সময় আমরা এমন একটি খাঁচার মধ্যে পাখি রাখি যেখানে পাখিটা ঠিকঠাকভাবে থাকতেই পারে না, মানে অনেক ছোট্ট খাঁচার মধ্যে রাখি। তো সেই জিনিসগুলো আমাদের দেখা উচিত, আর সেই জিনিসটাই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। ভীষণ সুন্দর একটা থিম, আর ঠাকুরটাও অসাধারণ সুন্দর।
ছোটর মধ্যে প্যান্ডেলটা সুন্দর করেছে, কিন্তু তার থেকেও সুন্দর করেছে ভাবনাটা। কারণ হচ্ছে পাখির বাসা যেইটা করেছে সেটা খুব সুন্দর একটা থিম। কারণ একটা খুব সুন্দর সন্দেশ আমাদের কাছে দিচ্ছে যে পাখি বাঁচানোর জন্য যেটুকুনি পদক্ষেপ নেওয়া উচিত আমরা কেউ নিই না, কিন্তু আমরা যাতে নিই।
ও
ঝিঙ্কু, অসাধারণ এই লাইটিংটা লাগছে। এই জায়গা লাইটিংটা এত সুন্দর লাগছে, মানে তোমাদের কি বলবো, অসাধারণ সুন্দর লাগছে এই জায়গা লাইটিংটা।
অনেকদিন ধরে তোকে বলেছি আয় আয়, তোর শরীর খারাপ, আসতে পারছিস না, সব মিস করে গেছিস, আসলি বলে দেখতে পাচ্ছিস।
ঠিক আছে ঠিক আছে, একদিনেই সব কমপ্লিট করে দেবো। একটা সুন্দর জিনিস দেখতে পেলাম, একটা সুন্দর দোকান, সব পুরোনো দিনের জিনিস বিক্রি হচ্ছে এখানে। অনেক পুরনো পুরনো জিনিস রয়েছে, দেখো সব পুরোনো দিনের চশমা, পুরোনো দিনের ঘড়ি। আর এখানে দেখো পুরোনো দিনের সব কয়েন রয়েছে, অনেক কয়েন রয়েছে, পেতলের বাটি রয়েছে, পাথরের বাটি রয়েছে, অনেক সুন্দর সুন্দর জিনিস, পেন রয়েছে। এখানে কিছু তুমি কিছু বিক্রিও করতে পারো, আবার এখান থেকে কিছু কিনতেও পারো।
এই পূজা মণ্ডপটা দেখে মনে হচ্ছে আমরা ছোটা ভীমের দুনিয়ায় চলে এসেছি। দেখো দরজার বাইরে কি সুন্দর সেনারা মনে হচ্ছে পাহারা দিচ্ছে। আমরা এখন রাজমহলে ঢুকছি।
সুন্দর পূজা মণ্ডপটা করেছে। সবকটা পূজা মণ্ডপ মাসির বাড়ির থেকে ওই 5-6 মিনিট দূরে দূরেই।
এই বারোয়ারির নাম বড়। এখানে পাশাপাশি 3-4টে পুজো হয়, কোনোটা বড় কালীতলা, কোনোটা বড় চাপাতলা, কোনোটা বড়।
এত বড় সাজ ক্যামেরাতেই ধরছে না, ঠিকঠাকভাবে সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলো দেখাতে পারবো না, মানে এত সূক্ষ্ম কাজ রয়েছে এর মধ্যে বলা মুশকিল। তো দেখো সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলো খালি একবার দেখো, মানে কুর্নিশ জানাই এরকম শিল্পকলাকে, আর যারা এই শিল্প প্রদর্শন করেছে, আমাদের দেখা সুযোগ করে দিয়েছে তাদেরকেও। অসাধারণ সুন্দর কাজ। এখানে এখন থেকে রেডি হয়ে গেছে প্রসেশনের জন্য, গেট সব রেডি হচ্ছে। এবারে আমরা দেখব প্রথম লাইটিং, তাই তো? প্রথম একটা গেট তোমাদের সামনে তুলে ধরলাম, নর্মাল একটা গেট, এর থেকে আরো সুন্দর সুন্দর গেট আছে। এবার আমরা দেখব বড় কালীতলার প্যান্ডেল। চলো, খুব সুন্দর একটা প্যান্ডেল, পুকুরের ওপর পুরো প্যান্ডেলটা করে। পুকুরের ওপর বলবো না, এই একটা পুকুর, পুকুরের ওপর দিয়ে আমাদেরকে হেঁটে যেতে হয়, তারপরে সাইডে প্যান্ডেলটা করে, কিন্তু দেখে মনে হবে পুকুরের ওপরেই আছে। মাছ এখানে প্রত্যেকবার প্যান্ডেল করার জন্য অনেক মাছ মরে যায় দেখি, অনেক মাছ এই যে ভাসছে, অনেক মাছ মরে যায়। আর আগের যে পূজা মণ্ডপটা দেখলাম পুরো সেম টু সেম পূজা মণ্ডপ এটা, মনে হচ্ছে যেন এই পূজা মণ্ডপটা থেকে কিছু জিনিস বেঁচে গেছে ওই পূজা মণ্ডপটা করেছে, আর নয়তো ওই পূজা মণ্ডপ থেকে কিছু জিনিস বেঁচে গেছে এই পূজা মণ্ডপটা করেছে। এখানে একটা সুন্দর কালী মন্দির আছে, সেটাও তোমাদের দেখাবো। তো একই রকম পূজা মণ্ডপ, একই রকম ওপরের জিনিসটাও দেখতে পাচ্ছ, ওপরের সৌন্দর্যটাও সেই একই।
এই হচ্ছে কিউট বড় কালী মা, যার নামেই কিন্তু জায়গাটার নাম। কত সুন্দর কিউট না, বেশ মনে হচ্ছে গালটা চটকে দিই। সত্যি বলছি তোমাদের, চালচিত্রগুলো দেখে মনে হচ্ছে যেন চালচিত্রর দিকেই তাকিয়ে থাকি, এখান থেকে না যাই আমি। এবার আমরা করব মন ভোজন। মন ভোজন কাকে বলে জানো? মনের খুশির জন্য যেই ভোজন আমরা করে থাকি তাকে বলে মন ভোজন।
আমরা এখন মেজো মায়ের দর্শন করবো, চলো।
এসেই দেখলাম মেজো মায়ের প্রসাদ বিতরণ হচ্ছে, তো প্রসাদ না নিয়ে পারা যায়? পাশেই কিন্তু ভোগ বিতরণও হয়, দেখবো আমরা ভোগ বিতরণ হচ্ছে কিনা। আগে এই প্রসাদটা খেয়ে নিই আমরা।
প্রত্যেকবার মেজো মায়ের ভোগ আমরা খাই, এবারে দেখি কি করেছে ভোগ। তো এবছর পায়েস করেছে দেখতে পাচ্ছি আমরা। তো মাসি ওদিকে লাইন দিয়ে দিয়েছে, আর লাইনটা একদমই অল্প আছে। সবাই একটা প্রসাদ নিচ্ছে, তুই দুখানা নিয়ে রেখেছিস কেন রে?
একটা কাকুর আছে।
একটা কাকুর আছে। এবার আমরা দেখবো বড় মাকে, যাকে দেখার জন্য বহু বছর ধরে আমরা সবাই ছুটে ছুটে আসছি। তো চলো যাই। এই হচ্ছে বড় মায়ের মন্দির, কি সুন্দর করে সাজিয়েছে খালি দেখো, অসাধারণ সুন্দর লাগছে। সব জায়গায় সুন্দর সুন্দর প্যান্ডেল, পূজা মণ্ডপ আমাদের সামনে উপহার দিচ্ছে, কিন্তু এই পূজা মণ্ডপের মহিমাটাই আলাদা। তো চলো তোমাদের সামনে থেকে দেখাচ্ছি। তো ঝাড়বাতিটা একবার তোমাদের দেখানোর চেষ্টা করছি। ঝাড়বাতিটা দেখো কত বড়, ক্যামেরার একটা ফ্রেমে আসছে না। সোজা আমরা চলে যাব বড় মার দিকে। উফ কি সুন্দর লাগছে। তো বড় মা চাউল পট্টি নামেও পরিচিত, যারা বড় মাকে বড় মা বলে ডাকে তারা তো আছে, চাউল পট্টি মা বলেও ডাকে অনেকে। তো আমি লেখাটাও তোমাদের দেখাচ্ছি। তো এই যে এখানে লেখা রয়েছে চাউল পট্টি বলে। আমি একদম ওপর থেকে দেখানোর একটু চেষ্টা করছি, অনেক লোকের ভিড় আছে, একটু নড়তে পারে ক্যামেরাটা। তো দেখো পুরো জল জল করছে। ওর দিয়ে কালেকশন করে নিয়ে আসছিস রে বাঙ্গুলু। হ্যাঁ,
বল আদিমায়ের প্রসাদ, এইখানে দিচ্ছে দেখ।
আদিমায়ের প্রসাদ। হ্যাঁ, আমাদের চন্দননগরে বড় মা রয়েছে, মেজো মা রয়েছে, রানীমা রয়েছে। এবার ছোট মায়ের যদি কথা বলো, ছোট মা হচ্ছে বাদ বাকি সব মা হচ্ছে ছোট মা। তো তেমন ডিফারেন্সিয়েট করা উচিত না, কিন্তু যে মা যে নামে পরিচিত, বড় মা তো সবার প্রথম থেকে পূজিত হয়ে আসছে চন্দননগরে, যার জন্য চন্দননগর এতটা বড় পর্যায়ে যেতে পেরেছে। তো এইবার রানীমাটা আমরা কালকে দেখব, কালকের ব্লগে তোমাদের দেখাবো। করবো এই দোকান থেকে খাওয়া দাওয়া। ওই যে তিনজন ওখানে বসে রয়েছে। মাঝে মধ্যে পেট পুজোটাও দরকার। আমরা খাবো কফি।
কফি খাওয়া চলছে এই যে।
এখন আমরা চলে এসেছি বড় পঞ্চাননতলার পুজো মণ্ডপে। মণ্ডপটা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা মণ্ডপ করেছে, ভেতরটা আশা করি আরো সুন্দর হবে। তো চলো আজকের এপিসোডের শেষ পূজা মণ্ডপ।
এই জিনিসটা পূজা মণ্ডপের বাইরে থেকেই এত সুন্দর লাগছে। আর এই পূজা মণ্ডপটা আমরা প্রথমেই ঢুকতে পারতাম, কিন্তু একদম শেষে ঢুকছি। এই পূজা মণ্ডপটা কিন্তু আমার মাসির বাড়ির থেকে মাত্র 10 মিনিটের হাঁটা পথে।
অন্যরকম একটি ঠাকুর, সাজসজ্জাটা সম্পূর্ণ আলাদা। আমরা সোলার কাজের সব শিল্প প্রদর্শন দেখতে পাচ্ছি, ডাকের সাজ দেখতে পাচ্ছি সোলার। এখানে সম্পূর্ণ আলাদা গোল্ডেনের ওপরে কাজগুলো করেছে, অসম্ভব সুন্দর লাগছে। আর অন্যান্য ঠাকুরের থেকে আলাদা করেছে সেই জন্য এই ঠাকুরটিকে। আজকের মতো আমাদের ঠাকুর দেখা কমপ্লিট। আমরা এখন যাচ্ছি বাড়ি। প্রথমে ঠাকুর দেখে একটা বাড়িতে আমরা গেলাম, ওখানে গাড়ি রাখা ছিল। তারপরে গাড়ি নিয়ে আমরা যাচ্ছি আবার নতুন বাড়িতে। এবার নতুন বাড়ি থেকে আবার কালকে ঠাকুর দেখতে আমরা বেরোবো। সবটা তোমরা পরের ব্লগে দেখতে পারবে। মেন যে জিনিসটা দেখানোর সেটা হচ্ছে এই যে এখানে একটা ভূতের সমস্যা রয়েছে, তারপরে গাড়ি চালানোর লোক রয়েছে, তারপর আমি রয়েছি, তারপর রয়েছে মাসি। তো কিছু করার নেই, চারজন মিলে আমরা যাচ্ছি। ভেতর দিয়ে ভেতর দিয়ে রাস্তা, সেই জন্যই, কারণ এরকম উচিত না, দুজনই যাওয়া উচিত। তো এখন পুজোর সময় চলবে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার নেক্সট ব্লগে তোমরা দেখতে পারবে কি কি ঠাকুর দেখি আমরা। তারপরে আবার মা আসবে, একসাথে বেরোবো আমরা, সেটাও দেখাবো। ঠিক আছে মেশো? বাবা, এই বাম্পারগুলো নতুন নতুন করেছে। ঠিক আছে, টাটা।